করে বলবো উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের সময়ে মুক্তিযুদ্ধের আগ পর্যন্ত বাংলাদেশে কোন আওয়ামী লীগের নেতা কোন নেত্রী বাংলাদেশের কোন রাজনৈতিক নেতা কোনোদিনও বাংলাদেশে ধর্ম নিরপেক্ষতার কথা বলে নাই এটা বাহাত্তর সালে ভারত থেকে আমদানি করা হয়েছে যতক্ষণ পর্যন্ত ভারতের আমদানি কৃত এই বাংলাদেশ থেকে ভারতে না করা হবে ততদিন বাংলাদেশ আধিপত্যবাদ থেকে মুক্তি পাবে এই এজন্য এবার একটাই আওয়াজ বাংলার সংবিধান থেকে ধর্ম মতবাদ বাংলাদেশ থেকে পাচার করে দিল্লিতে পাঠিয়ে দাও দিল্লিতে পাঠিয়ে দাও এটার চেয়ে বড় কথা যেটা এটা তো ছোট কথা আর বড় কথা এই শত বছর ধরে আমাদের পূর্বপুরুষরা জীবন দিয়েছে নিসার আলী তিতুমির বাসের কিল্লা করে জীবন দিয়েছে হাজী শরীয়তুল্লাহ ফরাজি আন্দোলন করে রক্ত দিয়েছে ফকির মজনু সারা বাংলার গ্রামে গ্রামে বাংলার বন বাদারে জঙ্গলে জঙ্গলে ঘুরে ঘুরে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল উদ্দেশ্য ছিল একটা সং একটা রাষ্ট্র একটা ভূখণ্ড পাব যেই ভূখণ্ডে আইন চলবে কার অনেক রক্ত দিয়েছে আমাদের পূর্বপুরুষরা সব বৃথা গেছে তা নয় সেই রক্ত থেকেই জন্ম নিয়েছে আবু সাইদরা সেই রক্ত থেকে জন্ম নিয়েছে জুলাই এবং আগস্টের বিপ্লবীরা কথা বলেন ঠিক না বেঠে কেউ বলতে পারেন যে আগস্টের বিপ্লব কি ইসলামের জন্য হয়েছে আমি বলবো যে না ইসলামের জন্য হয় নাই তবে আবার পুরাটাই যে ইসলামের বাইরে তাও না আগস্ট বিপ্লবের যদি একটা সিমটম আপনারা দেখতে চান পলাইছে কয়টায় কয়টায় পলাইছে পাঁচই আগস্ট দুপুর দুইটায় সবাই খবর পাইছেন কথা বলেন ঠিক না ঠিক কয়টায় দুপুর দুইটায় আমরা খবর পাইছি দেড়টায় আপনার স্বাভাবিক জনগণ খবর পেতে পেতে দুইটা বাচ্চা সর্বোচ্চ এরপরে দুইটার পর থেকে তিনটা পর্যন্ত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সাল দুপুর দুটো থেকে কয়টা এক ঘন্টার বাংলাদেশ এটা চিন্তা করেন তো গোটা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া কোনো নেতাকে নেতৃত্ব দিতে হয় নাই কোনো আলামকে চিৎকার করে ডাক দিতে হয় নাই গোটা বাংলাদেশের টেকনাফ থেকে তদুনিয়া ভাস্কর নামক মুসলিম জনপদের একটা মূর্তি নয় ভেঙে গড়িয়ে দেওয়া হয়েছে বলেন এই মূর্তিগুলো ধ্বংস কারা বিপ্লবীরা বলেন কারা ধ্বংস বলেন পাঁচই আগস্ট গোটা বাংলাদেশকে মূর্তি মুক্ত করেছে কারা বিপ্লবীরা এটার অর্থ এটা না যে হিন্দুদের মূর্তির বিরুদ্ধে আমাদের কোনো কথা আছে না আপনাদের মূর্তি হিন্দু ধর্মাবলম্বীদের মন্দিরে তাদের বাড়ি ঘরে তারা মূর্তি রাখবে সেটা তাদের ধর্মীয় বিষয় এটা নিয়ে কখনোই আমরা সাম্প্রদায়িক উস্কানিমূলক কোনো কথাও বলি না কাজও করি না কথা বলেন ঠিক না বে ঠিক বরং হিন্দু ধর্মাবলম্বীদের বাড়ি ঘর উপাসনালয় ব্যবসা প্রতিষ্ঠান সব কিছু আমরা সর্বপ্রথম নিরাপত্তা দেওয়ার অগ্রাধিকার দেই সেটা সেই জায়গায় কিন্তু মুসলমানদের জাতীয় জনপদে মুসলমানদের জাতীয় স্থাপনায় এভাবে দেব দেবতার মূর্তি বানায় বাপের মূর্তি বানায় দাদার মূর্তি শিরকি কালচার দিয়ে ভর্তি করে ফেলা হবে এদেশের মুসলমান সেটা ভালো চোখে দেখে না। সুযোগ পাওয়ার প্রথম মুহূর্তের জন্য বাংলাদেশ মূর্তি মুক্ত হয়েছে এ থেকে বোঝা যায় পাঁচই আগস্টের বিপ্লব ইসলামের সূর্যোদয় না হলেও এটা ইসলামী বিপ্লবের সূর্যোদয়ের আগের শুভে সাদিক ছিল শুভে সাদিক বার্তা দেয় যে কিছুক্ষণ পরে ঘন্টা পরে সূর্যের উদয় ঘটবে কথা বলেন ঠিক না বে ঠিক তাই আমরা পাঁচই আগস্টের বিপ্লবত্তর এই বাংলার মাটিতে দাঁড়িয়ে স্পষ্ট ভাষায় আজ এক দাবি তুলতে চাই এটা আমি বলছি আমাদের এই কথা যেন কর্মকুহরে প্রবেশ করে সেইভাবেই বলছি আমরা বাংলাদেশে এখন সংবিধান সংস্কার চলছে কথা বলেন ঠিক না বেঠিক সংবিধান সংস্কার কমিশনকে পনেরোই জানুয়ারি পর্যন্ত সময় বৃদ্ধি করে দেয়া হয়েছে যত সংস্কার করেন একটা সংস্কার যেন থাকে সেটা হলো সংবিধানের যে কোনো একটা জায়গায় থাকবে এই দেশে কোরআন বিরোধী কোনো আইন কোনো নীতিমালা কোনো বিধিমালা চলতে পারে না ঠিক একমত এই কথার সঙ্গে আপনি একমত শাহজালালের বাংলাদেশের 90 ভাগ মুসলমানের বাংলাদেশের ইসলামী শরিয়া বিরোধী কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন কার্যকর হতে পারে না কথা বলেন ঠিক না বেঠিক ফাতনামান আমরা এই কথা শান্তিপ্রিয় ভাবে বলতেছি কথা বলেন ঠিক না বেঠিক এই কথাটা আমি খুব উত্তেজিত ভাবে বলছি ঠান্ডা মাথায় কইছি ঠান্ডা মাথায় বললাম ঠান্ডা ভাবে বুঝেন সবাইকে বলতেছি রাষ্ট্রকেও বলতেছি ভালোয় ভালোয় এই কাজটা করে দেন কথা বলেন ঠিক না বেঠিক এটা ইসলাম এবং মুসলমানদের শত বছরের আকাঙ্ক্ষা শত বছরের দাবি শত বছরের হৃদয়ের তামান্না কথা বলেন ঠিক না বেঠিক প্রশ্ন হলো এইভাবে যদি স্বাভাবিকভাবে ভাবে সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে বলেন সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে কি করবেন এভাবে যদি কানে পানি না ঢুকে কি করবেন পরিষ্কার কথা বলতে চাই আপনারা প্রত্যেক পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় আপনারা প্রস্তুতি গ্রহণ করুন গোটা বাংলাদেশকে ইসলামী বিপ্লবের দুর্গ হিসেবে গড়ে তোলেন যদি এভাবে আমাদের আওয়াজ আমাদের দাবি হৃদয়ের মনে কথাগুলো যদি তাদের কর্মকহরে প্রবেশ না করে তাহলে আমরা অনবিদ্রব আমরা বতিশত্ত্বর এমরেক্ট আওয়াজ দেব এবং একটা ডাক দেবব সেই ডাকের দুই হাজার দুই লক্ষ কাজা প্রাণ যদি দিতে হয় আল্লাহ জমিনে। আল্লাহর কোরআন শাসন বাস্তবায়নের জন্য ইসলামী বিপ্লবের জন্য শহীদ ইগ্রাহে কারা কারা জবায়েত হবেন কারা কারা জবায়েত হবেন ভাই এই কথাগুলি কি শুধু কথার কথা না শপথ বলেন শপথ বলেন অঙ্গীকার কার সাথে বলেন কার সাথে আল্লাহ দেখলেন কি বিশ্বাস আপনাদের আল্লাহ দেখছেন কি দেখেন নাই শুনছেন কি শুনেন নাই অঙ্গীকার রক্ষা করবেন কি করবেন না এটা আমার আপনার জারজার খোদার সাথে সে বুঝবেন ইনশাআল্লাহ কথা বলেন ঠিক না পে ঠিক ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ কথা বলেন ঠিক না বেঠিক এর পরবর্তী বিপ্লব হবে ইসলামের বিপ্লব আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন তৌফিক দান করেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাক আল্লাহুম্মা বিহামদিক আশহাদু করলেন রক্ত দিয়ে আল্লাহর জমিন রঞ্জিত করলেন কিন্তু ব্রিটিশের বানানো আইনের সামনে মাথা নত করেন নাই আবার 1857 সালে শামিলের রণাঙ্গনে জিহাদ হলো কাজী আমদাদুল্লাহ মোহাম্মকীর আহমতুল্লাহ হেয়ালয়ের নেতৃত্বে মুসলমানরা খেলাফত ঘোষণা দিয়ে ব্রিটিশের বানানো আইন তারা অস্বীকার করলেন যুদ্ধ হলো শামেলীর প্রণাঙ্গনে শাহাদ বরণ করলেন প্রধান সেনাপতি হাফেজ জামেন শহীদ রহমত আলাই, হাজার হাজার আলেম ওয়ালাম ফাঁসি কাষ্টে ঝুললেন হাজার হাজার আলেম ওলামাদের পরিবার এতিম হল বিধবা হলো সন্তানহারা হল সব স্বীকার করলেন ত্যাগ আর কোরবানি করলেন জীবন দিলেন রক্ত দিলেন কিন্তু এক মুহূর্তের জন্য মানুষের বানানো আইনের সামনে তারা মাথা করব যারা ব্রিটিশদেরকে বিতাড়িত করে এমন একটা সমাজ বলবে যেই সমাজে আইন চলবে একমাত্র কার বছর সংগ্রাম করার পরে উনিশশো সালে ব্রিটিশরা এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হলো এই দেশটা তখন স্বাধীন হবে স্বাধীন হওয়ার সময় এই দেশে দুই জাতি বসবাস করত একটা হলো হিন্দু জাতি আর একটা হলো মুসলিম জাতি তখন প্রশ্ন আসলো দেশটা কিভাবে ভাগ হবে অধিকাংশ মুসলমানরা একটা কথাই বলল আমরা আর কিছু চাই না বেশি কিছু চাই না আমরা চাই এমন একটা ভূখণ্ড যেই ভূখণ্ডে মুসলমানরা আর কিছু পাক বা না পাক আইন কার সিদ্ধান্ত হলো ভাগাভাগি হয়ে গেল একটা ভাগ পড়লো হিন্দুদের ভাগে আরেকটা ভাগ হলো মুসলমানদের ভাগে যে অঞ্চলগুলিতে মুসলিম মেজরিটি ছিল সেই অঞ্চলগুলিতে মুসলমানদের জন্য আলাদা স্টেট হলো অঙ্গীকার করা হয়েছিল ওয়াদা করা হয়েছিল মুসলিম প্রধান এলাকাগুলোতে যেই দেশ হবে সেই দেশের মধ্যে শাসন চলবে আল কোরআনের আইন দিয়ে সেই দেশ আইন হবে আল্লাহর কোরআনের আইন সেই দেশে সংবিধান হবে কোরআনের সংবিধান মহতারাম হাজিরিন এটা করার জন্য অনেক রক্ত দিতে হয়েছে এটুকু করার জন্য অনেক জীবন দিতে হয়েছে হাজার হাজার মানুষ তাদের বাড়িঘর ছেড়ে দিয়ে কোটিপতি এক রাতে পথের ভিকারিতে পরিণত হয়েছে বাপ দাদার সম্পত্তি ছেড়েছে বাড়িঘর ছেড়েছে সব কিছু ছেড়ে শুধুমাত্র এক কাপড়ে নিজের সন্তানটাকে কোলে করে নিয়ে স্বামী স্ত্রী ভাই বোন বাবা মা কয়েকজন মানুষ মিলে সব কিছু পেছনে ফেলে দিয়ে শুধুমাত্র এমন একটা দেশে বসবাস করতে চেয়েছিল যেই দেশের আইনটা হবে কার পথের মধ্যে এমন অসংখ্য ঘটনা ঘটেছে মায়ের কল থেকে তার সন্তানকে কেড়ে নেওয়া হয়েছে মা চিৎকার করে সন্তানের জন্য হাজারি করেছে কিন্তু মা তার পথ চলা থামিয়ে দেয় নাই সন্তানের মায়া ত্যাগ করে আল্লাহর কোরআনের আইনের দ্বারা শাসিত হওয়ার জন্য সে মুসলমানদের ভূখণ্ডে হিজরত করেছে হাজার হাজার নয় লক্ষ লক্ষ মানুষ এই পাক ভারত উপমহাদেশে শুধুমাত্র আল্লাহর কোরআনের আইন দ্বারা শাসিত হবে এমন একটা দেশের জন্য তারা বহু আর কোরবানি স্বীকার করেছিল আর এই ত্যাগার কোরবানি এই ভারত উপমহাদেশের অনেক মুসলমান দায় করেছে পাঞ্জাবের মুসলমান না করেছে বেলুচিস্তানের মুসলমান না করেছে সীমান্ত প্রদেশের মুসলমান না করেছে অনেকেই করেছে তবে ইতিহাস সাক্ষী গোটা ভারতবর্ষে অন্য কোন প্রদেশের মুসলমানদেরকে এত ত্যাগার কোরবানি স্বীকার করতে হয় নাই আমার এবং আপনার এই বাংলাদেশের মুসলমানদেরকে যতটা ত্যাগার কোরবানি স্বীকার করতে হয়েছে বন্ধুগণ এটা আমাদের গৌরবের ইতিহাস এটা আমাদের অহংকারের ইতিহাস রক্ত দেওয়ার ইতিহাস সাদাব বরণ করবার ইতিহাস জীবন দেওয়ার ইতিহাস এই জীবন আসমান থেকে নেমে এসে কোনো ফেরেস্তারা দেয় নাই এই জীবন এই ত্যাগ আর কোরবানি বিদেশ থেকে কোনো ভাড়াটিয়া এনে দেওয়া হয় নাই এই ত্যাগ আর কোরবানি স্বীকার করেছে আমার এবং আপনার পূর্বপুরুষরা কারো দাদা কারো বাবা কারো পরদাদা এই আমাদের পূর্বপুরুষরা সব ত্যাগ আর কোরবানি স্বীকার করেছিল কোনো ক্ষমতার মস্তদের জন্য নয় হালুয়া রুটির জন্য নয় শুধুমাত্র দুনিয়ার উন্নতির জন্য নয় শুধুমাত্র একটা জিনিসের সন্ধানে এমন একটা ভূখণ্ড পাবো যে ভূখণ্ডে আইন চলে একমাত্র এই বাংলার মুসলমানরা সিদ্ধান্ত নিয়ে বাড়ির কাছের কলকাতাকে লাঠি মারল নিজেদের বাংলাদেশের চতুর্শ্বের ভারত ভারতের সাথে সম্পর্ক ছিন্ন করলো দিল্লিকে তালাক দিল সব কিছু করে মাইলের দূরত্বের এই খান পাঠানদের সঙ্গে সঙ্গে পশ্চিম হয়ে পাকিস্তানিদের একটা রাষ্ট্র গঠন হলো সেই রাষ্ট্রের নাম যাই হোক না কেন সেই রাষ্ট্রের মূল ঘোষণা ছিল মূল অঙ্গীকার ছিল এমন একটা রাষ্ট্র হবে যেই রাষ্ট্রে আইন চলবেকার কিন্তু দুঃখ এবং পরিত্রাণের বড় পরিতাপের বিষয় সেই রাষ্ট্রটার নাম হলো পাকিস্তান ক্ষমতা পেল পশ্চিম পাকিস্তানিরা পশ্চিম পাকিস্তানিরা ক্ষমতা পাওয়ার পর গাদ্দারি শুরু করলো বিশ্বাসঘাতকতা শুরু করলো জাতির সঙ্গে গাদ্দারি করলো মুসলমানদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলো কথা ছিল আল্লাহর কোরআন অনুযায়ী আইন চলবে আল্লাহর কোরআন অনুযায়ী রাষ্ট্র চলবে কিন্তু তারা ক্ষমতা পেয়ে ক্ষমতার হালুয়া রুটিতে মগ্ন হয়ে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়নের কথা তারা ভুলে গেল আলমা তাদেরকে বললেন যে কথা তো ছিল কোরআনের আইন কায়েম হবে পশ্চিম পাকিস্তানি স্বৈর শাসকরা বলল হুজুর রাষ্ট্রটা এখনো শিশু রাষ্ট্র কি কয় রাষ্ট্রটা এখনো শিশু রাষ্ট্র তো আর ইসলামের আইন কেন একটু শক্ত ছোট বাচ্চা তো শক্ত খাবার খাইতে পারবে না এই জন্য এটা এখন তরল দুধ খাওয়াইতে হবে পশ্চিমা ইহুদি খ্রিস্টানদের দালালির দুধ খাওয়ায়ে একটু একটু বড় বড় হলে তখন খাবার খাওয়ার হবে। আমরা ইসলামী হুকুমত কায়েম করব। ঠিক আছে হুজুররা বললেন আপনারা এই পশ্চিমা ইহুদি খ্রিস্টানদের দুধ খাওয়ায় আপনার রাষ্ট্র বড় করেন দেখি পাঁচ বছর পরে হুজুর রাজা জিজ্ঞাসা করলো রাষ্ট্র শিশু বড় হইছে কয় না হুজুর এখনো বড় হয়নি আরো দিন লাগবে 10 বছর পরে জিজ্ঞাসা করলো রাষ্ট্র শিশু বড় হইছে কয় না শিশু এখনো বড় হয়নি আরো সময় লাগবে 15 বছর পরে জিজ্ঞাসা করলো শিশু বড় হইছে না এখনো বড় হয়নি আরো সময় লাগবে 20 বছর পরে জিজ্ঞাসা করলো এই বুইরা খাতাস শিশুটা বড় হবে কবে তার পাকিস্তান নামক বুইরা খাটাসটা বড় হবে কবে কত ছিল আল্লাহর কোরআন আইন চলবে তখন ইসলামী শরীয়তের निजाम চলবে 20 বছর পর্যন্ত তোমরা জাতির সঙ্গে প্রতারণা করছো আর কত ধোঁকাবাজি করবা জবাব চাই আমার আব্বা জাম সাইকুল হাদিস রাহমাতুল্লাহি আলাই বড় কষ্ট নিয়ে হৃদয়ে রক্তকরণ নিয়ে একটা কৌতুক করে কথা বলতেন যেই পোলা 24 বছরেও বালক হয় না সাবালক হয় না ওটা 90 বছরেও হবে না কথা বলেন ঠিক না বেঠিক 24 বছরের পোলারে যদি কেউ কয় শিশু আপনি কি করবেন বলেন তো আরে করবেন নাকি আপনি বলেন না 24 বছরের পোলা শিশু হয় আরে 24 বছরের ছেলে তো আবু সাইদ হয় ঠিক বছরের ছেলে তো যুবক হয় যুদ্ধের ময়দানে গিয়ে জালেমের সামনে বুক পেতে দিয়ে বুলেটকে বরণ করে জাতিকে মুক্তি করার জন্য জাতিকে স্বাধীন করার জন্য জীবন দায় রক্ত দেয়

যে যেই খাটাশ বুইরা শিশু চব্বিশ বছরও সাবালক হয় না অটানব্বই বছরও বা সাবালক হবে না এই রকম অকর্মণ্য সন্তানের প্রয়োজন আমাদের নয় পাকিস্তান ভেঙে টুকরো করে দাও বাংলাদেশ স্বাধীন হবে আওয়াজ উঠল সেই সময়ে বাংলাদেশের এই অঞ্চলের একজন নেতা বিশাল জনপ্রিয় নেতা তিনি ঘোষণা করলেন তিনি তার জীবনের সবচেয়ে পুণ্যময় সবচেয়ে বড় নেক করলেন উনিশশো সত্তর সালে বললেন আপনারা আমারে আমার দলকে আমার মার্কায় ভোট দেন বললাম ভোট দিলে কি করবেন আপনি জাতি করলো তিনি জবাব দিলেন আমাকে যদি আপনারা ভোট দেন আমার দল যদি ক্ষমতায় যায় আমরা কথা দিলাম কোরআন সুন্নার বিরুদ্ধে কোনো আইন আমরা করব না জানেন সেই নেতার নাম কি নাম শেখ মুজিবুর রহমান সেই নেতার নাম সেই দলের নাম আওয়ামী লীগ সেই মার্কার নাম নৌকা তারা ওয়াদা করেছিল অঙ্গীকার লীগের নির্বাচনী ইস্তেহারের মধ্যে কথা ওয়াদা ছিল পাশ করলে কোরআন সুন্নার বিরুদ্ধে কোন আইন করবে না জাতি আশ্বস্ত হলো নৌকা মার কাছে এই পরিমাণ মারাই মারলো বাক্সে নিরঙ্কুশ সংখ্যা গরিষ্ঠতা পাইল পাকিস্তানে সংখ্যা গরিষ্ঠতা পাওয়ার পর পশ্চিম পাকিস্তানিরা ক্ষমতা না দিয়ে একাত্তরের পঁচিশে মার্চ ভয়াল কালো রাতে বাংলাদেশের মানুষের উপর তারা হত্যা হত্যাযজ্ঞ পরিচালনা করল এর বিরুদ্ধে ছাব্বিশে মার্চ কালুর ঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণার আওয়াজ উচ্চারিত হল এরপরে চলল নয় মাসের মুক্তির সংগ্রাম একাত্তরের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ মুক্তি এবং স্বাধীনতা লাভ করলো নয় মাস শেখ মুজিবুর রহমান সাহেব পশ্চিম পাকিস্তানে বন্দী থাকলেন আপ্যায়িত হলেন এরপরে তিনি মুক্তি পেলেন মুক্তি পেয়ে সোজা চলে গেলেন লন্ডনে লন্ডন থেকে বাংলাদেশে না এসে তার বিমান ল্যান্ড করলো এগুলো সব বানানো কথা মামুনুল হকের বাংলাদেশের স্বাধীনতার যিনি নেতৃত্ব দিবেন দিলেন বলে দাবি করেন স্বাধীনতা যাদের নির্বাচনের ফলাফলকে কেন্দ্র করে স্বাধীনতা আসলো সেই নেতা নির্বাচিত সেই মুক্তি পাওয়ার পর স্বাধীনতা অর্জিত হওয়ার পর প্রথমে দেশে না এসে নয়া তিনি হাজিরা দিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী তিনি সেই নেতার বাম পকেটের মধ্যে একটা কাগজ ঢুকিয়ে দিলেন বলেন লেখা দিছি এমনি চলবি সেই লেখার মধ্যে আরে ভাই এটা দুঃখের কথা কলিজা দিয়ে রক্ত দিয়ে কথা বড় হৃদয় বিতারক কথা আমাদের এগুলো কিভাবে আমার এবং আপনার বিজয়কে বারবার চিন্তাই করা হয়েছে কিভাবে আমাদের পূর্বপুরুষদের রক্তের সঙ্গে গাদদারি করা হয়েছে ইতিহাস জানবার অধিকার বলবার অধিকার আমাদেরও আছে তিনি একটা কাগজের মধ্যে প্রেসক্রিপশন লিখে দিলেন সেই প্রেসক্রিপশন হলো ভারত রাষ্ট্রের যে সংবিধানের মূল নীতিগুলো সেই ভারতের সংবিধানের মূল নীতির আলোকে বাংলাদেশের সংবিধান করতে হবে এইভাবে ভারতের মূলনীতির আলোকে জাতীয়তাবাদ গণতন্ত্র সমাজতন্ত্র চার দিয়ে তিনি পাঠিয়ে দিলেন আর শেখ মুজিবুর রহমান সাহেব এসে সালে সেই ভারত মাতার চরম তলে বাংলাদেশকে চিরস্থায়ী বলি দেওয়ার ব্যবস্থা করে তিনি ভারতের দালালির একটা সংবিধান তৈরি করলেন বলতে কোনো দ্বিধা নাই ইতস্তত নাই এটা শুধু আজকে বলছি না এর কথা আমি আজ পনেরো বছর বিশ বছর ধরেই বলে যাচ্ছি এরপরে যেই কথাটা হলো যেই কাজ তিনি সত্তরের নির্বাচনের সময় জাতির সঙ্গে অঙ্গীকার করেছিলেন কোরআন সন্না বিরোধী কোনো আইন করবেন না যার ভালো যেটা ভালোটাকে ভালো বলতে হবে কথা বলেন ঠিক না ঠিক তিনি সত্তর সালে আমি বলেছি জীবনের সবচেয়ে বড় পাপ পুণ্যের কাজ করেছিলেন সবচেয়ে বড় নেকির কাজ তিনি করেছিলেন ঘোষণা দিয়েছিলেন কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন করবেন না কিন্তু দুর্ভাগ্যজনকভাবে যেটা হলো বাহাত্তর সালে যিনি যেই সংবিধান রচিত হলো সেই সংবিধানের মাধ্যমে কিছুদিন পরে আইন করে কোরআন সুন্না বিরোধী আইন করবেন না তো দূরের কথা বাংলাদেশে যেন কোরআন সন্ন্যার আইন বাস্তবায়িত হইতে না পারে সেই জন্য তিনি আইন করে ইসলামী রাজনীতি নিষিদ্ধ করলেন তিনি ইসলামী আইন বাস্তবায়ন হওয়ার সমস্ত রাস্তা বন্ধ করে দিলেন তিনি ধর্ম নিরপেক্ষতা নামক কুফুরি মতবাদ সংবিধানে অন্তর্ভুক্ত করে দিয়ে বাংলাদেশকে তাগুতি শাসনের অধীনে চিরস্থায়ী বন্দোবস্ত করে গোটা জাতির সঙ্গে গাদ্দারিয়ার বিশ্বাসঘাতকতা করলেন এটা রাজনৈতিক বিশ্লেষণ ইসলামের দৃষ্টিতে বিশ্লেষণ উনিশশো সত্তরের ঘোষণাটা যদি হয়ে থাকে শেখ মুজিবুর রহমান সাহেবের সবচেয়ে বড় পুণ্যের কাজ তাহলে বাহাত্তরের সংবিধান তৈরি করা ছিল তার জীবনের সবচেয়ে বড় পাপের কাজ এরপরে তিনি এই পাপের প্রয়াস করলেন পঁচাত্তরের পনেরোই আগস্ট এরপর থেকে যা হওয়ার হলো বাংলাদেশে অনেক পরিবর্তন আসলো অনেকে ইসলামের নাম নিয়ে ক্ষমতায় আসলো অনেকে ইসলামের নাম নিয়ে এদিক সেদিক অনেক কিছুই করলো সামান্য সামান্য কিছু করা হলো কখনো আল্লাহর অবিচল আস্থা এবং বিশ্বাস অন্তর্ভুক্ত হলো কখনো বিসমিল্লাহ রহমান রাহিম দিয়ে সংবিধান শুরু হলো কখনো রাষ্ট্র ধর্ম ইসলাম হলো কিন্তু একটা জিনিস আর হলো না সেটা হলো আল্লাহর আইন অনুযায়ী দেশ চলবে এই কাজ আর হল না যতটুকু হয়েছিল এক কদম আগাইছে এই দুই হাজার আট সালে ক্ষমতা এসে ফ্যাসিবাদী শেখ হাসিনা দুই কদম আবার পিছিয়ে গেছে সংবিধান থেকে আল্লাহর উপর অবিচল এবং বিশ্বাস মুছে ফেলে আবার সেই ভারত মাতার চরম তলে বলি দেওয়ার দাসত্ব এই সকল পরা এই গোলামির জিনজিরের কথা ধর্ম নিরপেক্ষতা আবার পুনর্বহাল করে বাংলাদেশকে ভারতের করদ রাজ্যে পরিণত করেছে আমার কথা শেষ এখন আমি আপনাদের কাছে দুইটা আহ্বান জানাবো এক নম্বর আহ্বান এতদিন তো আমরাই শুধু চিৎকার করতাম ভারতের বিরুদ্ধে আমরা আলেম-আলামাই বলতাম ভারতের adipattwo আমরা মানি না ভারতের adipattwo মানি না বলেই 1905 সালে আমরা ভঙ্গ করে কলকাতার এই শিকল আমরা ভেঙ্গেছিলাম ভারতের adipattwo মানবো না বলেই 1947 সালে দিল্লিরে আমরা তালাক দিয়েছিলাম কিন্তু এরপরে চলে বলে কৌশলে আমাদেরকে তারা শৃঙ্খলা আবদ্ধ করে বাংলাদেশের আঠারো কোটি শাহজালালের সন্তানদেরকে তারা দাবায় রাখবার চেষ্টা করতেছে আমরা প্রতিবাদ করতাম অন্যরা করত না এখন তো মাসাল্লাহ অন্তর্বর্তীকালীন সরকার সহ সব রাজনৈতিক দল একই কথা বলে আমাদের এই ত্রিপুরার আমাদের যে আগরতলার আজকে হাই কমিশনার এই উপহাই কমিশনে হামলা চালায় বাংলাদেশের লাল সবুজের পতাকা তারা পুড়িয়ে দিয়ে বাংলাদেশকে তাদের অঙ্গরাজ্যে পরিণত করবার পায় তারা করেছে গোটা বাংলাদেশ সকল রাজনৈতিক দল সমস্ত ধর্মাবলম্বী হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সব ঐক্যবদ্ধ হয়েছে যে ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে মুক্ত রাখতে হবে কথা বলেন ঠিক না ঠিক আমার এই ক্ষেত্রে কথা হলো এই ডক্টর ইউনুস সাহেব প্রফেসর ইউনুস সাহেব সমস্ত রাজনৈতিক দলেরা আপনারা ভালো কথা বলতেছেন কিন্তু মনে রেখেন বিশ বৃক্ষের গোড়ায় পানি ঢেলে ডাল ছাটলে এই গাছ কোনোদিন শেষ হবে না কথা বলেন ঠিক না বে ঠিক বৃক্ষকে যদি মারতে হয় ধ্বংস করতে হয় শেকর শুদ্ধ উপরে ফেলতে হবে বাংলাদেশে ভারতের আধিপত্যবাদের শেকর হলো আমার সংবিধানের ধর্ম নিরপেক্ষ